Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মঙ্গলবার সেমিফাইনালের প্রথম পর্বে ওড়িশার মাঠে খেলতে নামবেন মোহনবাগান। এই নিয়ে এবারের isl এ পাঁচ নম্বর লড়াই হতে চলেছে মোহনবাগান ও ওড়িশার মধ্যে। এএফসি কাপে দুবার দেখা হয়েছিল। ভুবনেশ্বরে জিতলেও ঘরের মাঠে পাঁচ গোল খেয়ে বিদায় নেয় মোহনবাগান। isl এ দুটি ম্যাচেই ড্র হয়। সেমিফাইনালে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা প্রবল। বারবার দলের ফুটবলারদের মনে করিয়ে দিচ্ছেন, এই ম্যাচে জেতা সোজা হবে না এবং জিততে গেলে নিজেদের সেরাটা উজাড় করে দিতে হবে। তিনি মনে করিয়ে দিচ্ছেন মোহনবাগানের কোচ আন্তোনিও লোপেস হাবাস। কলিঙ্গ স্টেডিয়ামে নব্বই মিনিটেই জিততে চান হাবাস। তাহলে কলকাতায় দ্বিতীয় পর্বের ম্যাচে সমর্থকদের কাছ থেকে তুমুল সমর্থন পাবেন। হাবাস বলেছেন, ওড়িশা যথেষ্ট ভালো দল, ওদের একজন ভালো কোচ আছে, অভিজ্ঞ খেলোয়াড় আছে। আমাদের ম্যাচটা কঠিন হতে চলেছে। কলকাতার মতো ভুবনেশ্বরেও প্রবল গরম। সে শহরেও দুপুরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। মঙ্গলবার রাতে ম্যাচের সময় অবশ্য এতটা গরম থাকার কথা নয়। ক্লান্তি ফুটবলারদের একটা বড় সমস্যা হয়ে উঠতে পারে এই ম্যাচে। লিগ শিল্ড জয়ের তৃপ্তি যাতে আত্মতুষ্টিতে পরিণত না হয় সেদিকেও কড়া নজর রেখেছেন হাবাস। বলেছেন, এই পরিস্থিতিতে যেটা সবচেয়ে বড় সমস্যা হতে পারে তা হল গা ছাড়া ভাব। এই পরিস্থিতিতে আমার দায়িত্ব ছেলেদের অনুপ্রাণিত করা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.